দেখ বন্ধু, নতুন মাল পাঠাইছি তো বন্ধু সিঙ্গেল নাই রে।
শালা পোকা জুদা মাল পটাইছে, এই মাল যদি তোকে ছেড়ে দিতে না গেছে তেঁতুল তলায় বসে তুই গান মারাবি। এই দুনিয়াতে সবাই তো মাল পটাচ্ছে, তুই একটু বড় কিছু ভাব।
কি ভাববো রে মারা,
তুই বাচ্চাই থাকবি কালুয়া চুদা। দেখ শালা, আমি নতুন বৌদি পটাইছি, নো টেনশন নো ঝামেলা।
তুই ধরা পড়ে যে গায়ে বাঁচার সময় তোর ঘর ঢুকে দেবে যে।
যখন ধরা পাবো তখন দেখা যাবে, তুই বেশি গান মারায় না।
শোন বন্ধু, তুই বৌদি পাঠাতে পারিস, কিন্তু ও মালটা থেকে আমার মালটা অনেক সুন্দর দেখতে।
শোন রে কালুয়া, দূর থেকে তো সরষে বাড়ি ঘনই দেখায়, কাছে যখন যাবি তখন ফোগলা। দেখ দেখ আমার মালটাকে দেখ।
ময়দা মুখে খেতে কোনো কাজ নাই নাকি রে, খালি মেয়ে নিয়ে ঝগড়া করছিস?
কাকা তুমি সে গান চালাও না কেন? আমাদের কি মালে ঝামেলা হচ্ছে, কারো মালটা বেশি সুন্দর দেখে বলো তো একবার, নাহলে তুমি গান মারাও।
ছি ছি ছি, মুখের কি ভাষা।
কাকা এখানে বেশি ছিচি করো না, এখানের মধ্যে কার মালটা বেশি সুন্দর সেটা যদি বলতে পারো বলো, নাহলে এখান থেকে হাঁটাও।
ওই দিকা দিকা,
তাড়া তাড়া বানা, আমি আগে দিকে। কাকা দেখো তো এরকম বিটি ছেলে কোথাও পাবে নাকি?
এটা তো আমার বিটি ছিল বটে। কত আশা ছিল যে বড় লোক ঘরে বিয়া দেবো, শেষকালে কালুয়া চুদা।
কাকা তুমি কালো আসো তো পরে বুঝে নেবে। এগুলো দেখো, এইদিকে আমার মালটা দেখো, এই দেখো, এই বৌদিকে দেখো, এদিকে ওরকম বৌদি কোথাও পাবে? দেখলি মুখ দিকে লাল গড়াবে।
এই রে শালা, এটা আমার বউ রে।
বন্ধু তখন আমার শ্বশুর রে।
কালুয়া তো আমার জামাই রে।
আরে তোদের কোন মারি।
No, no, no.